হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমি বৃক্ষ মেলা থেকে কি কি গাছ কিনেছিলাম। এই ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, বৃক্ষ মেলায় গিয়ে আমি ছিলাম সেই ভিডিও শেয়ার করা হয়েছে, বাট আমি কি কি গাছ কিনেছিলাম সেগুলো কিন্তু আজকে এক এক করে সবগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং কত টাকার গাছ আমি কিনেছি সেটাও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। প্রথমে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি প্রথমে কিনেছিলাম বাঁশ। এই বাঁশটা কিন্তু আসলে সেই বাঁশ না, এই বাঁশটা হচ্ছে ঘরে লাগানোর বাঁশ। তারপরে কিনেছিলাম কিছু কীটনাশক, যেগুলো আমার গাছের জন্য খুবই দরকার। বাঁশের দাম নিয়েছিল পাঁচশো টাকা। আমি কিনেছিলাম তিনটা অর্কিড। অর্কিড কিন্তু আমার অনেক পছন্দ, যেহেতু ছোট অর্কিড কিনেছিলাম, এগুলো এক একটা পিস নিয়েছিল আমার কাছ থেকে চারশো টাকা। আমি মোট টোটাল বারোশো টাকার অর্কিড কিনেছিলাম। তবে বলে রাখা ভালো, অর্কিড গাছটা যদি আরেকটু বড় থাকে তাহলে কিন্তু আমার কাছে আটশো প্লাস বারোশো এক একটা গাছে চেয়েছিল, বাট আমি যে ভাইয়ার কাছ থেকে কিনেছি উনি কম প্রাইস রেখেছে, চারশো করে রেখেছে। আচ্ছা, তিনটা কিনেছিলাম তিন ধরনের জবা গাছ, তিনটা কালারের জবা গাছ। এখানে কিছু টব কিনেছিলাম। আর এটা হচ্ছে একটা হোয়াইট লিলির গাছ। এই গাছটা খুবই সুন্দর, এই গাছটা অনেক সুন্দর। এটার দাম নিয়েছিল পাঁচশো টাকা, আর হোয়াইট লিলির দাম নিয়েছিল বারোশো টাকা, আর এইটার নিয়েছিল এক হাজার টাকা। আর এই ছোট্ট কিউটটার দাম নিয়েছিল তিনশো টাকা। কেমন হয়েছে এই গাছটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলবে এই গাছটা তোমাদের কেমন লেগেছে। আর এখন যে গাছটা তোমাদেরকে আমি দেখাবো, এটা হচ্ছে আরেকটা হচ্ছে জবা, আর এটা হচ্ছে ছোট্ট আমার খুবই পছন্দের একটা গোলাপ। দুইটা হাজারি গোলাপ কিনেছিলাম তিনশো টাকা দিয়ে, আর এইটার দাম নিয়েছিল তিনশো টাকা। এটার দামটা আমি জানি না। আর এখন যে গাছটা আমি তোমাদের দেখাচ্ছি, এই গাছটা হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ গাছ, অ্যান্থোনিয়াম প্ল্যান্ট। এটা কিন্তু আমার কাছে তিন হাজার টাকা নিয়েছিল। কিছু কিনেছিলাম জৈব সার, মাটি, কীটনাশক সব মিলে কিন্তু আমার টোটালে আট হাজার টাকা খরচ হয়েছিল। বৃক্ষ মেলায় যেয়ে আমি আট হাজার টাকার গাছ এবং হচ্ছে কীটনাশক, জৈব সার, মাটি এগুলো নিয়ে এসেছিলাম, কিছু টব নিয়ে এসেছিলাম। কেমন হয়েছে আমার গাছগুলো সবাই কিন্তু আমাকে জানাবে। আর এই অ্যান্থোনিয়ামের কিন্তু একটা পরিচর্যা আছে, এই পরিচর্যা সম্পর্কে আমি তোমাদের সাথে পরে একটা ভিডিও করে দেখাবো। আর যে পানিটা দিচ্ছি এটা হচ্ছে হলুদ পানি, এটা কিন্তু খুবই ভালো এই গাছটার জন্য। গাছটা যেহেতু একটু এক্সপেন্সিভ, এটার যত্নটাও কিন্তু অনেক সুন্দর করে করতে হয়। আমি অবশ্যই তোমাদের সাথে সেইটা শেয়ার করব। আর পরের দিন সকালে দেখি আমার এই যে জবা গাছে দুইটা ডিফারেন্ট কালারের জবা হয়েছে, যেটা নাকি আমার খুব ভালো লেগেছে। আমি তো এই জন্য একটু তোমাদের সাথে ফুটেজ নিয়ে নিলাম। কেমন হয়েছে আমার ভিডিও সবাই কিন্তু অবশ্যই জানাবে। আসসালামু আলাইকুম।